আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সবার মাঝে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের একটু হলেও ভালো লাগতে পারে। তো এখানে কেক আনা হয়েছে, আমার ছেলের জন্মদিন ছিল, তো আমার ছেলে অনেক খুশি হয়েছে। তো দেখতে দেখতে আমার ছেলের প্রায় 4 বছর হয়ে গিয়েছে। তো বাচ্চাদের যতটুকু পারি আনন্দ দেওয়ার চেষ্টা করি। হয়তো অন্যান্য বাচ্চাদের মতো আমার ছেলে বেশি একটু বাইরে যেতে পারে না, তো কী করার, কিছু করার নেই, বাসায় বাড়িতে থাকলে এমনই। তো শুক্রবারে ওরা এদিক ওদিক ঘোরাতে নিয়ে যায়, এখন তাও কমে গিয়েছে, আগে একটু বেশি নিয়ে যেত, এখন নিয়ে যায় না তেমন একটা। তো এদিকে ছেলে কেক কাটতেছে, শুধু জন্মদিন বলে আনছে তাই না, মাঝে মধ্যেই কেক আনা হয়, কারণ আমার ছেলে মোবাইলে দেখে অনেক খুশি হয় যে হ্যাপি বার্থডে কাটবে, হ্যাপি বার্থডে খাবে। তেমন একটা খাই এমনটা না, বাচ্চারা একটু খুশি হয় আর কি। তো ঢাকার বাসায় যতটুকু পারছি ততটুকু করছি, কারণ এখানে তো আর কেউ আসবে না। গ্রামের বাড়িতে হলে অনেক আয়োজন করা হয়, আত্মীয় স্বজন সবাই আসে। তো এ কটা বেলুন আনছিল আর কেকটা আনছিল, এর বেশি কিছু আনে নাই। তো ওর আব্বু আবার মোমবাতি জ্বালানোটা পছন্দ করে না, ওই জন্য মোমবাতি আর আনা হয় নাই। তো আমরা তিনজনই বাসায়, তিনজন মিলে কেক কাটলাম। তো এদিকে দেখেন ছেলে কত সুন্দর খেলতেছে, এখন বসে বসে দেখতেছে বেলুনগুলো। বেলুনগুলো হচ্ছে বাতাসে একদিকে গিয়ে জমা হয়ে আছে, এগুলো কিন্তু কোনো রশি দিয়ে বাঁধা হয়নি, এগুলো বাতাসে এক সাইডে গিয়ে জমা হয়ে আছে। তো বাচ্চাদের আসলে কোনো কিছুর কমতি রাখা ঠিক না, ও একজনের দেখায় কিন্তু আরেকজন হয়। হয়তো বাচ্চাদের মনে একটু কষ্ট হতে থাকতে পারে যে ওর হচ্ছে, ওর এটা আছে, আমার এটা নাই। তো সর্বোচ্চ চেষ্টা করি বাচ্চাকে এটা ওটা দেওয়ার, সব কিছু আর কি সীমিত আকারে, বেশি দিলে তো আবার অভ্যাস খারাপ হয়ে যাবে। তারপরে একটু দেওয়ার মধ্যেই থাকতে হয়, তা না হলে একটা লোভ থেকে যায়, বাচ্চাদের মধ্যে একটা লোভ থাকে যে কেউ কিছু দিলে ওটা সাথে সাথে নিয়ে ফেলে। কিন্তু এদিক দিয়ে আবার আমার ছেলে ঠিক আছে, কেউ যদি কিছু দেয় সহজে নিতে চায় না, শরম পেয়ে চলে আসে। তো এদিকে মোগলাই আনছিল বিকেলবেলা, তো আমার হঠাৎ করে এটা ওটা খেতে মন চায়, কী আর করার। তো বাসায় আসলে একদমই কিছুই বানাই না, আমার ছেলে তেমন কিছু একটা খায় না।
তো আমি একজনের জন্য বেশি বানাই না, কিনে খাওয়া হয়। আইজের বাবু বাইরে বাইরে থাকে। তো যেমন মোগলাইগুলো দিয়ে চলে গিয়েছে, খাই নাই। তো কিছু খেতে বললে ওটা এসে দিয়ে যায় গাড়ি টান দিয়ে, একটু বসেও না। তো আমার আবার বাজাপুরির বেশি আকর্ষণ একটু বেশি, আমার বাজাপুরি বলতে ভালো লাগে অন্য কোনো কিছুর থেকে। তো বাসায় আমার সস ছিল, আমার শাশুড়ি মা নিজের হাতে বানিয়েছিল সস, তো আমার জন্য পাঠিয়েছিল, ওটা ডিপে রাখা ছিল, আর বের করি নাই ডিপ থেকে, তো কিনে আনছি। তো এখানে সালাদও দিয়ে দিয়েছিল, মোগলার সাথে সালাদ বেশি একটা ভালো লাগে না, সসের সাথেই ভালো লাগে। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিও প্রথম দেখে থাকেন তো চাইলেই ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিছু চকলেট নিয়ে আসছিল, তো একটা বক্স ধরে নিয়ে আসছিল, ভালো হয়েছে, বক্সটা আমার কাজে দিবে। এখানে প্রায় 16টার মতো চকলেট ছিল, আমি গুনতেছিলাম। তো আমার ছেলে তো আমাকে বের করতেই দিবে না, বের করো না, বক্সে থাকুক। তো আমি দেখতেছিলাম কয়টা দিছে, তো এখানে প্রায় 16টা মতো ছিল। তো এই যে দেখেন অস্থির হয়ে গেছে আমার ছেলে। তো আমি বের করছি ঠিকই, ও কিন্তু এখন বসে বসে আবার সব কিছু ভরবে। তো আবার এদিক দিয়ে আমার ছেলে ঠিক আছে, কোনো কিছু অগোছালো করে না, শুধু ওর গাড়ি গুড়িগুলো এদিক ওদিক ছড়া ছিটাই থাকে। তো আমি বললাম চকলেটগুলো এনে ভালো হয়েছে, বক্সটা আমার কাজে দিবে। আসলে বাসায় বক্স থাকলেও কদিন পরে কেমন জানি একটু পুরান পুরান হয়ে যায়, সব কিছু নতুন থাকলে বেশ ভালোই লাগে। বাসায় কিন্তু বক্সের অভাব নেই, সব কিছু দাগ দুগ হয়ে ভালো লাগে না আর ওগুলো। তো নতুন কিছু পেলে এমনিতেই ভালো লাগে। তো এদিকে তো আমি সব কিছু বের করলাম, এখন আমার ছেলে আমার কাছ থেকে নিয়ে ফেলছে, এখন নিজে নিজে ভরতেছে। এখন কিন্তু এভাবে থেকে যাবে, এখান থেকে ও নিয়ে নিয়ে খাবে। ওর বাবা যখন বেরিয়ে যায় তখন ও বলে দেয় আমার জন্য ললিপপ আনবা, চকলেট আনবা, এমনকি কী কালারের আনবে সেটাও বলে দেয়, যে গ্রিন কালার, ইয়েলো কালার, প্রত্যেকটা কালার বলে দিবে যে এটা আনবা ওটা আনবা। আসলে বাচ্চাদের এগুলো বেশি খাওয়া ঠিক না, কিন্তু বাচ্চারা তো শুনেই না, তো সেক্ষেত্রে কিন্তু একটু বেশি খাওয়া হয়। বাচ্চাদের যাই বলুক না কেন ওরা তো শুনবে না, তো একসাথে এনে দিয়েছে, এখান থেকে আর কি খাবে। অবশ্য বেশি দিন যাইব না, দিনে 4-5টা করে খেয়ে ফেলে। তো দেখি আম কাটছিলাম, আমগুলো এত মিষ্টি কি আর বলবো, অনেক মিষ্টি ছিল, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতেও।
তো আম কেটে নিয়ে বারান্দায় চলে গিয়েছিলাম বিকালবেলা, মা ছেলে বসে বসে খাচ্ছি, আর কি করব, বাসায় তো আমরা দুজনই একলা একলা থাকি। তখন ছেলেকে দিচ্ছি খাওয়ার জন্য। ওর তো সবসময় কিন্তু চকলেটের প্রতি লোভ বেশি, এই যে এগুলো তেমন একটা খেতে চায় না, তো কোনটা নেবে দেখতেছে, কোনটা ছোটো ওটাই কিন্তু বেছে নিল। তো আমরা কিন্তু এখন বারান্দায় বসে আছি, এখনও পর্যন্ত রোদও যায় নাই, বাইরের এই যে রোদ দেখা যাচ্ছে। খিচুড়ি রান্না করেছিলাম, তাই বেড়ে নিচ্ছি। বাসায় শসা ছিল না, শসা লেবু এগুলো কিছুই ছিল না, পেঁয়াজ ছিল, তাই পেঁয়াজ দিয়ে নিয়ে নিলাম, সাথে একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো খিচুড়ির জন্য আমার কিন্তু কোনো উৎসব লাগে না, আমি যখন তখন খিচুড়ি খেতে পারি, প্রতিদিন দিলে প্রতিদিন খাওয়া যায় মনে হয় কি। তো এই যে বারান্দায় গাছে পানি দিতে চলে আসছি। অনেক দিন মানে কি অনেক মাস ধরে আমার বারান্দায় আসা হয় না। বারান্দায় আমার অনেক ফুল গাছ ছিল, বেলি গাছ, কামিনী, জুঁই ফুল গাছ, এমনকি নয়নতারা, অনেক ফুল গাছ ছিল এক সময়। তো আমি অনেক যত্ন নিতাম, এখন বেশি একটা নেওয়া হয় না। তো এই যে গাছে ফুলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে এমনিতেই হয়েছে, কোনো যত্ন নেই। তো দেখতে পাচ্ছেন টবও নাই কোনো, যেভাবে আনছিল নার্সারি থেকে ওভাবে রেখে দিয়েছে। তাই যে বাবা মাঝে মধ্যে বলে টব এনে দিবে, কিন্তু আর আনা হয় না। তো এই ফুলটা কে কে চিনেন, কার কার বারান্দায় আছে? এটা কিন্তু অনেক ঘ্রাণ, একদম পাশেই বসে থাকতে মন চায়। আমি তো সারাক্ষণই বসে থাকি, বাতাসের সাথে সাথে গন্ধটাও ছড়ায়। এটা হচ্ছে জুঁই ফুল গাছ, এটা যার বাসায় আছে সেই জানে কীরকম ঘ্রাণ। আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।